তোমরা সিলেটকে বাঁচাও, রংপুরকে বাঁচাও এবং চট্টগ্রামকে বাঁচাও দাদা।
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া লাগে না দাদা? কলিজায় হেরাম থাকলে ব্রাহ্মণবাড়িয়া আয়েন। 2 টাকার জন্য যারা কুবায় ভাস্করা ফেলা আপনাদের একবার আইসেন, দেশ যখন দখল করতে আসবেন প্রথমত রক্ষায় আপনাদের কি করবে জানেন? নিচের দুইটা একবারে কেঁচা মেরা দুইটা আলাদা করে ফেলাবে একেবারে। আর ব্রাহ্মণবাড়িয়ার পোলাপানরা বর্ডারের আশেপাশে থাকে, কাশি ওষুধ খায়, তবে বাবা আঙ্কেল চাচা সবকিছুই খায়, বুঝছেন ভাই? আপনারা আমাদের দেশে আইসেন, একেবারে পাঞ্জিয়া ধরে আপনাদের সাইজ করে দেবো, বুঝছেন ভাই? সিল কিভাবে মারতে হয় দেখেন।
মৌলবাদীরা তিরিং বিরিং তিরিং বিরিং পুরুং পুরিং করে লাফালাফি করছে।
এই যে এই হালার হলো একজন নিউজ পড়ানোর ফুট। দাদা আপনার স্টাইল এরকম কেন? নিউজ পড়ার যা আছে মুখে তাই বলেন। আসলে হালার আপনি কি আগে মলম বিক্রেতা ছিলেন নাকি? এখানে পক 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 করে।
তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
মানুষের নাম শোনার দরকার নেই আমাদের। এ সাইফুল ভাই, আপনি একটু দেখায় দেন তো দেখি, নামটা কি একটু দেখি।
কি এটা লেখা? ময়ূখ রঞ্জন ঘোষ।
ময়ূখ রঞ্জন ঘোষের জায়গায় আপনার ভুল হয়েছে নামটা। কারণ কি এই হালাই যে আবল তাবল পেশাল পারেন আপনি, মলম বিক্রির মতো খুসখুস করেন। আপনার নামটা দেওয়া কি ছিল জানেন? এই নামটা হবো ময়ূখ রঞ্জন ঘোষ না, এটা হবো মূর্খ রঞ্জন ঘোষ।
রংপুর, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত জায়গা হয়তো আবার হিন্দু ভূমি হতে পারে।
এই মূর্খ রঞ্জন ঘোষ যেভাবে নিউজ পড়ে আর এমন ভাবে হিন্দু আর মুসলমানদের অসাম্প্রদায়িক যে কার্যকলাপ করতেছে, এটা এমন ভাবে চালাইতেছে যেন একেবারে কিয়ামত শুরু হয়ে গেছে। কি একটা আলামত।
ফাজিল, তোর কপালে জুতার বাড়ি হারামি।
বাংলাদেশেরও একটা চিকেনস নেক আছে, অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে যেটা যদি মোট করে ভেঙে দেওয়া হয় বা ভারতীয় সেনা নেমে পড়ে।
ভারতের সেনাবাহিনী তো তার কাজ কাম নাই, পড়ালেখা করে তো সেনাবাহিনী হয়নি। আপনার মতো আবুল আর তাবুল না, আপনার মতো তার মলম বেচারও সেনাবাহিনী হয়নি। আবুল কোথাকার, আপনি মিয়া সাংবাদিক না, আপনি হলেন একজন সাংঘাতিক। আর আপনি মিয়া যে ফাউল আর ছাগল মিয়া, আপনার দিয়া যদি আর বাংলা যদি এগুলো যদি না পড়ায়, যদি আপনার যদি মলম বিক্রেতার এই মলমগুলা বিক্রয় করায় তো অবশ্যই তারা এবং আপনি লাখ কোটি টাকা ইনকাম করতেন, এটা জানেন মিয়া।
যদি বাংলাদেশের এই মুহূর্তে মৌলবাদী জগৎ বাংলা দেখেন, একদম চোখ বন্ধ করে নিন, চোখ বন্ধ করুন, একদম চোখ বন্ধ করুন।
এই হাওয়ার মধ্যে দেহের দেহ কিরকম চক চক করে, মনটাই চাই এটা কি যে করি। এই ভাইরা আপনারা কি ভারতের ভাইরা যারা আছেন, এই হালার একটু আগরতলা দিয়ে আমাদের বাংলাদেশে বানান। এরে ধইরা দুই পাশে দুইটা আছে না, কেনার আছে না, বিঞ্জায় দেই, তাইলে এর লাফালাফি বুঝবো কিরকম।
ফেনী যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে।
এই হালা মূর্খ রঞ্জনের কথা শুনলে মনে হয় ওর ভারত সরকার যেন ওরা কইছে এগুলা, মনটাই চায় ওই থাপড়ায় ঠিক করি হালারে। ওই ভারত সরকারের সাথে মনে হয় সকালে আর সন্ধ্যাবেলা আছে না ভাত মনে হয় খাই।
কয় কি?
আচ্ছা দাদা, আপনারা তো অনেক কিছুই বললাম, একটা ভালো উপদেশ দেই। আপনি কি করেন, আগরতলা দিয়ে পলায় আইসা ব্রাহ্মণবাড়ি আইসা স্টেশনে একটু থাইমেন, সেখানে আমরা দিনটা চিন্তা দিয়ে আপনার একটা মলমের ব্যবসা শুরু করে দিই, বুঝছেন? ভালো চলবো, ভালো চলবো।
শয়তানের।